নমস্কার, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি হলো menstrual hygiene. তো menstrual hygiene নিয়ে বলার আগে মেনস্ট্রুয়েশনটা কী সেটা নিয়ে একটি ছোট্ট করে একটু ধারণা দিয়ে দিই। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো মেনস্ট্রুয়েশন বা ঋতুচক্র কী তার সংজ্ঞাটা আমরা জেনে নেব, কারণ এই সংজ্ঞার মধ্যেই আছে পরবর্তী মেনস্ট্রুয়াল হাইজিনে কী করতে হবে না করতে হবে সব কিছু। তো ঋতুচক্র বা মেনস্ট্রুয়েশন বা অনেকে মাসিক বলে থাকে, তো সেই মাসিক কি না, ঋতুচক্র বা মাসিক একটি স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া। মাসিক 28 থেকে 35 দিন অন্তর হয়ে থাকে। তাহলে এটি একটি স্বাভাবিক, যেমন আমাদের ব্লাড সার্কুলেশন হয় বডিতে, যেমন আমরা শ্বাস প্রশ্বাস নেই, তেমনি এটি একটি স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া। এবারে একটি চক্রের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব যে আমাদের এই মেনস্ট্রুয়েশন অর্থাৎ মহিলাদের এই মেনস্ট্রুয়েশন কোন কোন দিন কিভাবে হয়। তো প্রথমে একটু লাল কালিতে করা আছে এবং তীর চিহ্ন দিয়ে বোঝানো আছে 1 থেকে 5 দিন। তাহলে 1 থেকে 5 দিন কি হয়? 1 থেকে 5 দিন পিরিয়ডস হয়, অর্থাৎ শরীর খারাপ হয়, অর্থাৎ ব্লাডটা বেরোয় ভ্যাজাইনা দিয়ে। তারপরে 6 থেকে 12 দিন, এই 6 থেকে 12 দিন কি হয়? ডিম্বাণু পরিস্ফুটন ঘটে, অর্থাৎ পরিপক্ক হয়, অর্থাৎ ডিম্বাশয়ে ডিম্বাণু, তার তো একটা ম্যাচুরিটি হতে হয়, তাকে ম্যাচিওর হয়। এবারে হচ্ছে কি, এই 13 থেকে 15 দিন, 13, 14, 15 এই 3 দিন কি হয়? ডিম্বাণু ডিম্বাশয় থেকে জাস্ট নির্গত হয়। এই সময় যদি ইন্টারকোর্স করে, অর্থাৎ মিলন হয় স্বামী স্ত্রীর, তাহলে কিন্তু গর্ভবতী হওয়ার চান্স বেশি থাকে। এরপরে কত না 16 থেকে 22 দিনের মধ্যে, 16 থেকে 22 দিনের মধ্যে কি হয় না, ডিম্বাণু আমাদের গর্ভাশয়ে অর্থাৎ যে জরায়ুথলিটা আছে তার মধ্যে যায় এবং সেখানে পুরু হতে থাকে, একটা বেড প্রিপেয়ার হতে থাকে। কার বেড? সেই একটা আস্তরণ তৈরি হয়, যে পিরিয়ডসের সময় যে রক্তগুলো আমরা বেরোতে দেখি, তাহলে কি হয় ওইখানে পুরু হতে থাকে। তারপরে 23 থেকে 28 তারিখের মধ্যে সেই যে গর্ভাশয়ে যে ডিমটি গেল এবং যে পুরু স্তর তৈরি হলো, সেই স্তর আরও মোটা হতে থাকে, আরও পুরু হতে থাকে, কারণ সেটা বেরোবে না 1 থেকে 5 তারিখের মধ্যে। তারপরে 28 দিন পরেই 1 থেকে 5 তারিখের মধ্যেই সেটা বেরিয়ে যায়। এইবারে স্লোগানে আসা যাক, মেয়ে বড় হোক খুশিও বাড়তে থাকুক। মেয়ে বড় হওয়ার সঙ্গে কোনো ভয় নয়, মেয়ে বড় হওয়ার সঙ্গে সঙ্গে খুশিও বাড়তে থাকুক, অর্থাৎ এবার লেডি হতে চলেছে, মহিলা হতে চলেছে। এবং মাসিক সম্পর্কিত কিছু সাধারণ তথ্য জেনে নেব। প্রথম পয়েন্টে আছে মাসিক একটি সাধারণ শারীরবৃত্তীয় প্রক্রিয়া, এটা প্রথমেই বলে দিয়েছিলাম। 2, এই সময় নিজেদের অশুভ বা অপবিত্র ভাবার কোনো কারণ নেই, এটা প্রচুর কুসংস্কার আছে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সবার মধ্যেই। 3 নম্বর পয়েন্ট, 9 থেকে 15 বছর বয়সের মধ্যে মাসিক শুরু হয়, এটা জেনারেল, সাধারণ, এর কিছু পরিবর্তন দেখা গেলে তাহলে ডাক্তার দেখাতে হবে। প্রত্যেক মাসিক 5 থেকে 7 দিনের জন্য হয়ে থাকে, সেটা 7 দিন থেকে যদি 35 দিন পর্যন্ত কারোর পিরিয়ডস হয় তাহলে অবশ্যই ডাক্তার দেখাতে হবে। এবং মাসিক 28 থেকে 35 দিন অন্তর হয়ে থাকে, যাকে আমরা ঋতুচক্র বলি। এরপরে আসছি যে এই সময় পুষ্টিকর খাবার ও প্রয়োজনীয় মতো জল খাওয়া উচিত। মাসিকের সময় রান্না করা, রান্নাঘরে ঢোকা, আচারের শিশিতে হাত দেওয়া বা আচার খাওয়া বারণ একেবারেই নয়, এগুলো কুসংস্কার, মা মাসিরা বলে থাকে, এগুলো আস্তে আস্তে কুসংস্কার দূরীকরণ করতে হবে। পরের পয়েন্টে আসছি, মাসিকের সময় স্নান করা অতি আবশ্যক, হাইজিন মেনটেন তো করতেই হবে। এই সময় এক ঘরে বদ্ধ না হয়ে থেকে খেলাধুলা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। মাসিকের সময় নিয়মিত স্কুলে যাওয়া উচিত। মাসিক হয়েছে বলে স্কুলে যাব না, কাউকে ছুঁয়ে দেবো, স্পর্শ করে দেবো, এই করে দেবো, ওই করে দেবো, এসব একেবারে কুসংস্কার থাকলে চলবে না। মাসিকের সময় কেউ অস্পৃশ্য হয়ে যায় না, অনেকের ধারণা অস্পৃশ্য, ছোঁবো না, গোয়াল ঘরে থাকুক, বাইরে থাকুক, গাছের নিচে থাকুক, ওরকম নয়। মাসিকের রক্ত কোনো বদ রক্ত নয়, এটা যেমন আমাদের দেহে রক্ত তেমনি এটি রক্ত, অতএব এটা কোনো বদ রক্ত নয়। এরপরে আসছি যে ঋতুকালীন দিনগুলিতে সুস্বাস্থ্যের কিছু সহজ উপায়, ছবির মাধ্যমে একটা বলার চেষ্টা করেছি যে নিয়মিত কাপড় স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করা। কাপড় এখন ব্যবহার অনেকেই করে না, যদিও করে তাহলে তার অনেক নিয়মকানুন আছে, সেটা বলে দেবো। যে কাপড় ধুয়ে সেটা সানলাইটে অর্থাৎ সূর্যের আলোতে শুকিয়ে নিতে হবে। কাপড় ইউজ করে বেশি খাটের তলায় ঢুকিয়ে রেখে দিলে হবে না। ভিটামিন সি সমৃদ্ধ খাবার, আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে। 8 ঘন্টা রেস্ট নিতে হবে অর্থাৎ ঘুমাতে হবে। নিয়মিত স্নান করতে হবে, স্নান বন্ধ করা চলবে না। হাত পরিষ্কার করে ধুতে হবে এবং প্যাডটা অবশ্যই কাগজে মুড়ে ঢাকা ডাস্টবিন আছে এরকম ডাস্টবিনে ফেলতে হবে, নাহলে গন্ধ বেরোবে। এবার হচ্ছে সুস্বাস্থ্যের জন্য স্বাস্থ্যবিধি, একটা ছবিও দেওয়া আছে প্যাডের, যে সাথী ন্যাপকিন, এটা সরকারি জায়গায় সাথী ন্যাপকিন হিসেবে পাওয়া যায়, এই 6 টাকার বিনিময়ে আশা দিদিরা দিয়ে থাকে। এবার আসছি যে মাসিক জীবনের প্রথম পয়েন্টটি, মাসিক জীবনের একটি সাধারণ শারীরিক প্রক্রিয়া, মাসিক মেয়েদের স্বাভাবিক বিকাশের লক্ষণ, মাসিক নিয়ে লজ্জিত হবার কোনো কারণ নেই। এটা অনেকবার বারবার বলছি এই কারণে যে এটা খুব গুরুত্বপূর্ণ। মাসিক হয়েছে মানে একেবারে খুব অপরাধ হয়ে গেছে এরকম কোনো ব্যাপার নয়। 2 নম্বর, সাথী স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করা খুব সহজ এবং স্বাস্থ্যসম্মত। সাথী স্যানিটারি ন্যাপকিন ব্যবহারের পর বর্জন পদ্ধতিও খুবই সুবিধাজনক, কাগজে মুড়ে ফেলতে হবে। সাথী ব্যবহার করে রোজকার কাজকর্ম করা এবং স্কুলে যাওয়ার কোনো সমস্যা হয় না। সাথী স্যানিটারি ন্যাপকিন ব্যবহারে আত্মবিশ্বাস এবং মনোবল বাড়ে এবং রোগ জীবাণুর হাত থেকে রক্ষা পাওয়া যায়। খুব কম দামে দেওয়া হয় তো, 6 টাকার বিনিময়ে।
বাইরে বাজারে কিনতে গেলে এটা 20 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত আছে, অতএব সরকার থেকে দেওয়া হয়। পরের পয়েন্টে আসছি যে ব্যবহৃত ন্যাপকিন পুনরায় ব্যবহার করা যায় না, ব্যবহারের পর ন্যাপকিনটি পুড়িয়ে বা মাটিতে পুঁতে ফেলতে হয়। যে শহরাঞ্চলে যারা বসবাস করে তাদের বর্জ্য পদার্থ নিয়ে যাওয়ার জন্য গাড়ি আসে, অতএব সেখানে দিয়ে দেওয়া যায়। কিন্তু গ্রামে যারা বসবাস করে তাদের তো আর বর্জ্য পদার্থ গাড়ি আসে না, তো সেই সব জায়গায় মাটির মধ্যে পুঁতে ফেলতে হবে, পুকুরের জলের ফেলা নয় বা অন্য কোথাও নয়। এবং আরও কিছু যদি জানার থাকে তাহলে বিশদ জানতে নিকটবর্তী স্বাস্থ্য ক্লিনিকে কিংবা অন্বেষা ক্লিনিকে দেখা করতে হবে কাউন্সিলরের সাথে। এছাড়া একটা ছবির মাধ্যমে বোঝানো হয়েছে যে এইগুলো টিক, অর্থাৎ কাগজে মুড়ে ফেলতে হবে, ডাস্টবিনের মধ্যে ফেলতে হবে কিংবা মাটিতে গর্ত করে ফেলতে হবে, এবং ডাস্টবিনটা অবশ্যই যেন ঢাকনা যুক্ত হয়। পয়েন্টেও আবার পরিষ্কার করে লেখা আছে ব্যবহৃত স্যানিটারি ন্যাপকিন কাগজে মুড়ে ফেলা উচিত, কাগজে মোড়া স্যানিটারি ন্যাপকিন বা কাপড় মাটিতে পুঁতে ফেলতে পারো, কাগজে মোড়া স্যানিটারি ন্যাপকিন বা কাপড় দহন যন্ত্রে পুড়িয়ে দিতে পারো, আর অথবা বাড়ির পিছনে কোনো একটি জায়গায় কাগজে মোড়া স্যানিটারি ন্যাপকিন বা কাপড় কেরোসিন তেলে ঢেলে পুড়িয়ে দিতে পারো। তো এইগুলো বেশি এ করলে আবার পলিউশান হবে, এইগুলো করা যেতে পারে। কোনগুলো করা যেতে পারে না সেগুলোও একবার মনে করিয়ে দিই, কারণ এগুলো খুব কমন দেখবে খুব হয়। পুকুরে ফেলে দিল, ব্যবহার করা ন্যাপকিন কী করছে পুকুরে ফেলে দিচ্ছে, একদমই নয়। কিংবা কুয়োতে ফেলে দিচ্ছে, একদমই নয়, সেই কুয়োর জল খাওয়া হবে। কিংবা নদীতে ফেলছে, হ্যাঁ, কিংবা হচ্ছে পায়খানার প্যানে ফেলে দিচ্ছে বা কোমোডে ফেলছে। এগুলো করলে কি হবে, ব্লক হয়ে যাবে, তাহলে প্রয়োজনীয় যে কাজ, প্রাত্যহিক যে কাজ, সেই কাজের বাধা প্রদান হবে, এই জন্য একদমই নয়। তাহলে পুকুরে আমি স্নান করব কিংবা পুকুরের জল অন্যান্য কাজে লাগবে, তা সেই গেলে কী হবে, যেইগুলো ব্যাকটেরিয়া জন্মাবে, হ্যাঁ, সেইগুলো নোংরা জল হবে। নোংরা মানে এই নয় যে বদ রক্ত বদ রক্ত, এসব ব্যাপার না। এরপরে আসছি যে মাসের এই 5টা দিন অন্য সব দিনের মতোই কাটাতে হবে। কীরকম, যে প্যাড, আমাদের ওই যে একটা ছবি আছে প্যাড, প্যাড ইউজ যদি কেউ করে তাহলে প্যাড একটা কাগজে জাস্ট মোড়া থাকে, সে কাগজটা খুলে প্যান্টির সঙ্গে লাগিয়ে ইউজ করতে হবে এবং অবশ্যই ভালো করে হাত ধুতে হবে। খেলা, ক্যারাটে, সাইকেল চালানো কোনো কিছুর বাধা নেই, স্কুলে যাওয়া কোনো কিছু বাধা নেই, নিয়মিত স্নান, নিয়মিত প্রাত্যহিক যা যা কাজ হয় কোনো কিছুতে বাধা নেই, প্রতিদিন যেরকম কাজ করে সেরকম কাজ হবে। অন্ধকার থেকে বেরিয়ে এসো কথা বলি ঋতু নিয়ে, অর্থাৎ ঋতুচক্র নিয়ে, অর্থাৎ মাসিক নিয়ে কথা বলি এসো। তো এটা অনেকের ধারণা যে এটা লুকিয়ে যত রাখতে পারি তত ভালো, সেরকম নেই। কলের একটা ছবি দেওয়া আছে, কাপড় যদি ইউজ করে তাহলে ধুতে হবে এবং রোদে শোকাতে হবে এবং ডাস্টবিন, ঢাকনাযুক্ত ডাস্টবিনে ফেলতে হবে। পরের পয়েন্ট আছে লুকোছাপা নয়, এটা স্বাভাবিক, ওকে বোঝানো দরকার। এখন তো একটা অ্যাডভার্টাইজও খুব কমন হচ্ছে যে অনলাইনে বাবাকে বলছে, বাবার সঙ্গে সঙ্গে অনলাইনে প্যাড আনার জন্য লিখে দিচ্ছে এবং সঙ্গে সঙ্গে দিয়েও যাচ্ছে। বা বাবাকে বললো, বাবা আনছে। আগে কি হতো যে বাবাকে বলাই যাবে না, কি এমন অপরাধ যে বাবাকে বলা যাবে না। এরপরে আসছে যে ব্যবহার করা স্যানিটারি প্যাড বা কাপড় কাগজে মুড়ে ফেলতে হবে। পঞ্চায়েতের গাড়ি কিংবা হচ্ছে আমাদের অন্যান্য বর্জ্য ফেলতে যে যাওয়ার গাড়ি, সেই গাড়ি এলে তাতে ফেলতে হবে। এইবারে আসছি খাবার দাবার। খাওয়ার একটা পুষ্টিকর খাবার তো খাওয়া দরকারই, কারণ ঋতুস্রাবের সময় এটা খুব দরকার। কারণ রক্ত বেরোচ্ছে 10 to 80 ml, 10 থেকে 80 ml মাত্র রক্ত বেরোয়, বহুত রক্ত নয়। তাহলে একটা খাবার তার সঙ্গে দরকার। তাহলে কীরকম খাবার না প্রোটিন জাতীয় খাবার দরকার। তাহলে প্রোটিন জাতীয় খাবার কি, যেমন ডিম, মাছ, মাংস, ছোলা, ডাল, এইগুলো। আর কি আয়রন সমৃদ্ধ খাবার, যেমন হচ্ছে বিন কড়াইয়ের ছবি দেওয়া আছে, বাদামের ছবি দেওয়া আছে, দুধের ছবি, কলা এবং ব্রোকলি এই জাতীয়। এবং ক্যালসিয়াম জাতীয় খাবার যেমন পেয়ারা আছে, লেবু আছে, পালং শাক আছে, আম আছে, দুধ আছে। কি খাবেন না এই সময়? অতিরিক্ত লবণ খাওয়া উচিত নয়, কারণ লবণে কি আছে না সোডিয়াম আছে। তাহলে এই সময় যে ব্লাডটা বেরোবে তাহলে সোডিয়ামটা বেশি হবে, তাহলে সোডিয়ামটা বেশি হলে ভালো না। অতিরিক্ত খাবার, অতিরিক্ত মানে বলেনি যে একেবারে খাবেন না, অতিরিক্ত যে খাবার, যে এই ফলে মাখিয়ে খাচ্ছে কিংবা এক্সট্রা নুন নিজে নিচ্ছে, সেই রকম এক্সট্রা নুন খাওয়া উচিত নয়। এতে কি হয়, সোডিয়াম লেভেলটা হাই হয়ে যায়, তাহলে একটা ডিসব্যালেন্সের ব্যাপার থাকে। এই কারণেই লবণটা, অতিরিক্ত লবণ খাওয়া উচিত নয়। এরপরে ওই ছবিটাই একটু সাজিয়ে গুজিয়ে দেওয়া হয়েছে যে প্রোটিন জাতীয় খাবারটা উপরে, তারপর আয়রন সমৃদ্ধ খাবার, তারপর ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। অর্থাৎ প্রোটিনটা খেতেই হবে, কারণ যেহেতু এটা একটা অ্যাডোলেসেন্ট পিরিয়ড, মানে 13 থেকে 15, হ্যাঁ, বা 10 থেকে 15, এখন বয়স তো 10 থেকে 15 করা হচ্ছে, তাহলে এই বয়সে প্রোটিনের খুব দরকার। কারণ প্রোটিনকে কী বলা হয়? Body building food. তাহলে বডি বিল্ডিং ফুডের তো দরকার মাছ, মাংস, ডিম, ছোলা। নিজেরই ভাববে যে প্রতিদিন কি এই খাবারগুলোর মধ্যে একটা খাওয়া হয় না? যদি আলু সিদ্ধ ভাত খাওয়া হয় তাহলে কি কার্বোহাইড্রেটই বেশি খাওয়া হয়ে গেল না? তাহলে এই খাবারগুলো খেতে হবে। এবার কিছু কিছু কোশ্চেন আছে, সেই কোশ্চেনগুলো বলছি। মাসিক বা ঋতুস্রাব স্বাস্থ্য বিকাশের লক্ষণ। মাসিক একটি সাধারণ প্রক্রিয়া এবং মেয়েদের এটি স্বাস্থ্য বিকাশের লক্ষণ মাত্র। এটা কোনো অসুখ নয়, এটা কোনো খারাপ ব্যাপার নয়, বরং সুস্থতার লক্ষণ। মাসিক নিয়ে লজ্জিত হবার কারণ নেই। পরিষ্কার পরিচ্ছন্নতা আর সঠিক ব্যবস্থা নিয়ে মেয়েরা মাসিকের সময় রোজকার মতোই সব কাজ করতে পারবে এবং স্কুলেও যেতে পারবে। অনেকের ধারণা আছে যে পিরিয়ডস হয়েছে অতএব স্কুলে যেতে হবে না, কারণ স্কুলে গেলে পিটি হবে, দৌড়ানো হবে, এতে অনেক ক্ষতি হয়ে যাবে। আমাদের ছোটোবেলায় এরকম বলা হয়েছে এবং স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু আমরা আজ আর সেই 30 বছর পিছিয়ে নেই, আমরা অনেক এগিয়ে গেছি। তাহলে আমাদের কিন্তু সেই রকম মানসিকতা গড়ে উঠবে, তবেই না শিক্ষিত সমাজ গড়ে উঠলে তবেই না অর্থনৈতিক দিক দিয়ে দেশ এগিয়ে যাবে।
এরপরে আমরা পরের কোশ্চেন আসছি যে মাসিকের সময় আহার, বিশ্রাম এবং ব্যথা সম্পর্কে দু চার কথা। কি কথা না, আহার, মাসিকের সময় সুষম খাবার প্রয়োজন, যার মধ্যে ফল, সবজি, ডাল, দুধ ইত্যাদি পদার্থ যেন যথেষ্ট পরিমাণে থাকে। খাবার নিয়ে অনেকবার বললাম। পরিমাণ মতো পুষ্টিকর খাবার খেলে মাসিকের দিনগুলিতে শরীরের শক্তি বজায় থাকে আর দুর্বলতাও কম হয়। যতটা সম্ভব লৌহ সমৃদ্ধ খাবার খাওয়া উচিত, এতে লৌহের অভাব ঘটিত রক্তাল্পতা থেকে বাঁচা যায়। কারণ একটা পিরিয়ডস হলে বা মাসিক হলে 10 থেকে 80 ml রক্ত বেরোচ্ছে, তাহলে বহুত রক্ত নয় কিন্তু একটু অল্প হলেও রক্ত বেরোচ্ছে, তাহলে সেইখানে পরিপূরক হিসেবে একটা আয়রন জাতীয় খাবার দিতে হবে। এরপরে আসছি যথাযথ বিশ্রাম এবং ব্যথা থেকে মুক্তি। হ্যাঁ, অনেকের পেটে ব্যথা হয়, হ্যাঁ, সেটা বেশি ভয়ঙ্কর ব্যথা হলে তাহলে এন্ডোমেট্রিয়ামে কিছু সমস্যা আছে, তখন ডাক্তার দেখাতে হবে, নাহলে কিন্তু কম ব্যথার জন্য কী কী করতে হবে জেনে নেওয়া যাক। বিশ্রাম আর ভালো ঘুম মাসিকের দিনগুলিতে ক্লান্তি থেকে মুক্তি দেয় আর শরীর চনমনে ও সতেজ রাখে। মাসিকের সময় কোনো কোনো মেয়ের তলপেটে ব্যথার অনুভূতি হয়, এটি একটি সাধারণ ব্যাপার। গর্ভাশয়ের অন্তর্বর্তী পর্দা ঋতুস্রাব রূপে নির্গত হওয়ার কারণে এই ব্যথা হয়ে থাকে। কিছু কিছু ব্যায়ামে মাসিকের ব্যথার উপশম হয়। ব্যায়ামগুলো একটু ছবিও দেওয়া আছে, একটু দেখে নিতে পারো। এইবার আসছি মাসিকের সময় সঠিক ব্যবস্থা নেবার 5টি উপায়। কি কি ব্যবস্থা মাসিকের দিনগুলিতে কি কি ব্যবস্থা নেব না, মাসিকের দিনগুলিতে স্বস্তিতে কাটানোর জন্য এবং জীবাণুর হাত থেকে বাঁচার জন্য মেয়েদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকা অবশ্য প্রয়োজন। নাম্বার 1, রোজ স্নান করা, যৌনাঙ্গ বা জননাঙ্গ পরিষ্কার করা। মাসিকের দিনগুলিতে অন্য দিনের থেকেও বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকা প্রয়োজন, যাতে করে জীবাণুর হাত থেকে বাঁচা যায়। তাই এই দিনগুলিতে স্নান করা এবং বারে বারে যৌনাঙ্গ পরিষ্কার করা অত্যাবশ্যক, মানে প্রয়োজনীয়। কারণ ওখানেই ব্লাডটা রাখছে, ওখানেই প্যাড ইউজ করো বা কাপড় ইউজ করো, যাই ইউজ করো, ওখানেই ব্লাডটা রাখছে। ওই আমাদের যে জয়েন্ট এরিয়াগুলো, হ্যাঁ, সেখানে ব্লাডটা রাখছে। তাহলে ওখানে অনেক সময় দেখবে যে ফুসকুড়ি ফুসকুড়ি বেরিয়ে গেছে বা এ বেরিয়ে গেছে, তার থেকেই এটা পরিষ্কার করতে হবে। যদি পরিষ্কার না করে তাহলে এইগুলোর চান্স খুব বেড়ে যায়। এবং যদি অসুরক্ষিত কোনো বা অনেকক্ষণ ধরে একটা প্যাড বা কাপড় ইউজ করছে, তাহলেও কিন্তু এটা ঘটতে দেখা যায়। এই জন্য 8 ঘন্টা অন্তর অন্তর, 6 থেকে 8 ঘন্টা অন্তর অন্তর প্যাড চেঞ্জ করা প্রয়োজনীয় এবং প্রতিবারে বাথরুমে গেলে একটু ধুয়ে নিতে হবে। 2 নম্বর হচ্ছে আবার সাথী ন্যাপকিন। সাথী ন্যাপকিন একদম অনেক বলে দিয়েছি প্রথমের দিকে যে সাথী ন্যাপকিন সরকারিতে ফ্রিতে, মানে ফ্রিতে নয়, 6 টাকার বিনিময়ে পাওয়া যায়। অ্যাডোলেসেন্ট গার্লদের জন্যেই মেনলি পাওয়া যায় 6 টাকার বিনিময়ে। তবে কাদের কাছে পাওয়া যায় না, আশা দিদিদের কাছেই পাওয়া যায়। আশা দিদি যেখানে আছে শুধুমাত্র সেখানেই পাবেন। আশা দিদিরা 6 টাকার বিনিময়ে এটা দিয়ে থাকে। গভর্নমেন্ট আশা দিদিরা কিন্তু 6 টাকা পায় না। আশা দিদিকে 6 টাকার 5 টাকা দিয়ে দিতে হয় সরকারকে, আর 1 টাকা থাকে আশা দিদির। এবার 3 নম্বর পয়েন্টে আসছি, স্যানিটারি ন্যাপকিন বা কাপড় ঋতুস্রাবের প্রাবল্য অনুযায়ী বারবার বদলানো। মাসিকের সময় ঋতুস্রাবের পরিমাণ অনুযায়ী স্যানিটারি ন্যাপকিন বা স্রাব শোষণের জন্য ব্যবহৃত কাপড় বারবার বদলানো প্রয়োজন, কারণ এগুলি নোংরা হয়ে গেলে এবং শোষণ ক্ষমতা কমে যায়, ভিজে ভাবের জন্য অস্বস্তি হতে পারে এবং পরিধেয় বস্ত্রে রক্তের দাগও লেগে যেতে পারে। যদি মাসিকের সময় কাপড় ব্যবহার করা হয় তাহলে অবশ্যই সেগুলি সাবান জলে পরিষ্কার করে ধুয়ে কড়া রোদে শুকিয়ে নিতে হবে। পরের 4 নম্বর পয়েন্টে আসছি, পাঁচটা পয়েন্ট বলেছে, এবার 4 নম্বর পয়েন্টে আসছি যে ব্যবহৃত স্যানিটারি ন্যাপকিন বর্জনের উপায়। ব্যবহৃত স্যানিটারি ন্যাপকিন আমি বলেছি যে কাগজে মুড়ে আর যেখানে ঢাকনাযুক্ত বালতি বা ঢাকনাযুক্ত ডাস্টবিন আছে সেখানে ফেলতে হবে, নাহলে গন্ধ চারিদিকে ছড়িয়ে যাবে। এবং যখন বর্জ্য ফেলার গাড়ি আসবে সেই গাড়িতে ভালো করে ফেলতে হবে, ঠিক আছে? কারণ যিনি বর্জ্য ফেলছেন তিনিও তাহলে ওগুলো এ করবেন না, তাহলে ওপেন ফেললে তারও রোগ হতে পারে। শেষ পয়েন্টে চলে এসেছি, 5 নম্বর পয়েন্ট, মাসিকের সময় প্রত্যেকবার সাবান দিয়ে হাত ধোয়া। মাসিকের সময় স্যানিটারি ন্যাপকিন বা কাপড় বদলানোর পর প্রত্যেকবার সাবান দিয়ে অবশ্যই হাত ধোয়া উচিত, কারণ হাত অপরিষ্কার থাকলে তাতে রোগ জীবাণু বাসা বাঁধে। তাহলে প্রত্যেকবার হাত অবশ্যই অবশ্যই ধুতে হবে, সেটা খাওয়া হোক না হোক, যে খাবো বলে তবে হাত ধোবো সেরকম কোনো কথা নেই। তাহলে আমি যেহেতু প্যাডটা পরেছি বা প্যাডটা আমি প্যাকিং করেছি, প্যাডটা ডিসকার্ড করছি, তাই আমার হাত ধোয়া অবশ্যই অবশ্যই প্রয়োজন, নাহলে ব্যাকটেরিয়ার বাসা বাঁধবে, তাহলে অন্যান্য রোগগুলো হবে। তাহলে আবার আমরা পরের টপিক নিয়ে আসব। আজকে menstrual hygiene নিয়ে বললাম, অ্যাডোলেসেন্ট গার্লদের ক্ষেত্রে খুবই দরকার, এবং এই আমি আরেকটি মেনস্ট্রুয়াল হাইজিনের আরেকটি পার্ট নিয়ে আসব, দেখতে থাকুন।